পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার বিকেল চারটে দুই মিনিটের আগে দুই রাশি হয়ে যাবে হঠাৎ করে কোটিপতি এবং একটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ চন্দ্র থাকছে কর্কট রাশিতে এবং পুষ্যা নক্ষত্রে। এর পাশাপাশি এই দিন থাকছে সিদ্ধিযোগ, খুবই গুরুত্বপূর্ণ এবং শুভযোগ। আর এই শুভযোগে দুই রাশি কোটিপতি হতে চলেছে, এক রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটতে চলেছে। বিকেল চারটে দুই মিনিট পর্যন্ত থাকবে চন্দ্র পুষ্যা নক্ষত্রে, এটিও কিন্তু খুবই শুভ নক্ষত্র। কাজেই আপনি বিকেল চারটে দুই মিনিটের আগে যদি মনে করবেন কোনো কাজ শুরু করার, অবশ্যই করতে পারেন। কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, কোনো কিছু ওপেনিং করলে ওপেনিং করতে পারেন। স্বর্ণ কেনার জন্য সুবর্ণ সময়। এর পাশাপাশি আপনি যদি পরিবারের কথা ভেবে এলআইসিতে অর্থ ইনভেস্ট করেন, এফডি করেন, এমআইএস করেন, আরডি করেন, তবে খুবই শুভ। ভবিষ্যতে আপনি দারুণ বেনিফিট পেতে চলেছেন। পঁচিশে জুলাই রাহু সময় শুরু হচ্ছে সকাল দশটা চার মিনিটে এবং তা থাকছে দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না। এমনকি যারা টিকিট কাটবেন ভাবছেন, রাহু সময়কে অ্যাভয়েড করে টিকিট কাটুন। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা চুয়াল্লিশ মিনিটে এবং তা থাকছে সকাল নটা বাইশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা একান্ন মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকবে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এটিও খুবই শুভ সময়। এরপর আমরা পাব অভিজিৎ মুহূর্তের পাশাপাশি অমৃত সময়। অমৃত সময় শুরু হবে দুপুর দুটো উনপঞ্চাশ মিনিটে, থাকছে বিকেল চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা ছটা বাইশ থেকে রাত্রি নটা তেরো মিনিট পর্যন্ত।
এই কটি শুভ সময় পাওয়া যাচ্ছে। কাজেই আপনি চেষ্টা করবেন যে কোনো শুভ সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করে নেওয়ার। তবে রাহু সময়কে বাদ দিয়ে বিকেল চারটে দুই মিনিট পর্যন্ত তিন রাশির জন্য দারুণ সময়। আমি ভিডিওতে যে একটি রাশির অর্থ প্রাপ্তির কথা জানাতে চলেছি এবং যেই দুই রাশির কোটিপতি হওয়ার যোগের কথা জানাতে চলেছি, মনে রাখবেন রাশির নাম ম্যাচ করা বড় কথা নয়, রাশির নাম তো ম্যাচ করতেই হবে। তার পাশাপাশি দেখে নিতে হবে অর্থ প্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র এবং ভাগ্যভাব আপনার জন্মছকে কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ অবস্থায় না থাকে তবে রাহু, শুক্র ভাগ্যভাবকে মজবুত করার জন্য আপনি পাওয়ার কবচ ধারণ করুন। আপনি যদি রাহু, শুক্র ভাগ্যভাবকে আরও বেশি তাড়াতাড়ি মজবুত করতে চান তবে পাওয়ার কবচের পাশাপাশি পাওয়ার রিং ধারণ করুন। দেখবেন রাহু শুক্র ভাগ্যভাব শুভ হয়ে যাবে। রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। যারা মনে করছেন এই পাওয়ার কবচ এবং পাওয়ার রিং নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এর পাশাপাশি যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি নিজের জন্মছক বিচার করিয়ে নিতে পারবেন, নিজের হস্তরেখা দেখিয়ে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি প্রথমে দুটি রাশির কথায়, যেই দুই রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, এমনকি হয়ে যেতে পারেন কোটিপতি। তার মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের কোটিপতি হওয়ার যোগ রয়েছে, কারণ এই দিন আপনি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। এছাড়া যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে বড় ধরনের অর্ডার আসতে চলেছে, আর এই বড় ধরনের অর্ডার আপনাকে করে দিতে পারে কোটিপতি। যে কোনো কাজে আপনি এই দিন পিতার কাছ থেকে যথেষ্ট সাপোর্ট পাবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে চাকরির শুভ খবর আসতে পারে। কাজেই আপনি হচ্ছেন যথেষ্ট সৌভাগ্যশালী রাশি। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কোটিপতি হওয়ার যোগ রয়েছে। হঠাৎ করে আপনার হাতে কোটি টাকা পর্যন্ত অর্থ এসে যেতে চলেছে। এই দিন আপনি জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সুযোগ সুবিধা যেমন পাবেন, জীবনসাথীর কাছ থেকে সাপোর্ট পাবেন। এই দিন আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। আত্মবিশ্বাসের উপর ভর করে যা যা কাজ করবেন সেই কাজেই কিন্তু আপনার সফলতা আসতে চলেছে। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ বাড়বে, একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। পরিবারের প্রতি আপনার দায়িত্ব আগের থেকে অনেকটাই বাড়বে। এবার আসি একটি রাশির কথায়, যে একটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, আর সেই একটি রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কাজে যারা টিকিট কাটবেন অবশ্যই সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন এবং ভাগ্যের শুভ নম্বর জেনে তারপরে টিকিট কাটবেন। আমি এই ভিডিওতে যে ভাগ্যের শুভ নম্বর জানাচ্ছি সেটি কিন্তু ব্যক্তিগত নয়, সেটি সার্বজনীন। কারণ আমি আপনার জন্মছকও দেখতে পাচ্ছি না, হস্তরেখাও দেখতে পাচ্ছি না। তবে কন্যা রাশির প্রচুর মানুষ রয়েছেন, হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন। প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটবে এমনটা কিন্তু নয়। আপনার জন্মছকে যদি রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে এবং যদি গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যদি পারমিট করে যায়, তবে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে, আপনিও হতে পারেন কোটিপতি। কন্যা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো এক, পাঁচ এবং সাত। এই দিন কন্যা রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ আসতে চলেছে। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। প্রেমে রোমান্টিকতা বাড়তে চলেছে। এছাড়াও কোনো না কোনো গিফট আপনি পেতে চলেছেন। এছাড়াও আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি। উত্তরাধিকার সূত্রে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। এছাড়াও যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, হঠাৎ করে পাত্রপাত্রীর সন্ধান আসতে চলেছে। এই হচ্ছে একটিমাত্র রাশি, যেই রাশি যেই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। যারা মনে করছেন বাড়িতে বসে নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ অবশ্যই প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা দেখিয়ে নিজের ভাগ্য জেনে নিতে পারবেন। যারা ইচ্ছুক যোগাযোগ করুন। ধন্যবাদ।